राधे राधे। ये पीने का पानी है,
ये पीने का पानी है।
হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের বৃন্দাবনে একবার ভয়ঙ্কর পরিস্থিতি দেখুন। যমুনা মহারানী একদম এত মানে বিস্তার রূপ হয়েছে যে পরিক্রমা মার্গে কত জল, একবার দেখুন কত জল, এবং রাস্তাঘাট একদম ফাঁকা। অন্য সময় বৃন্দাবনে পরিক্রমায় সব সময় আমাদের পঞ্চকোশী পরিক্রমাতে কত ভক্তবৃন্দরা পরিক্রমা করতেন, কিন্তু জল অনেক বেড়ে যাওয়ার কারণে অনেক মানুষ বিপদে পড়েছে। কেউ হয়তো ভাবছে যে হ্যাঁ যমুনা মহারানী সবার দরজায় দরজায় এসছে, এটা ভালো, কিন্তু বন্ধুরা যারা আছে তাদের অনেক কষ্ট হচ্ছে। কেউ অনেকে বাড়ি থেকে বেরোতে পারছে না, হ্যাঁ ঘরের মধ্যে জলবন্দি হয়ে রয়েছে অনেকে, কারেন্টের সমস্যা হয়েছে, হ্যাঁ জলের সমস্যা, বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে। কিন্তু দেখুন, হ্যাঁ এগুলো তো মানে প্রাকৃতিক দুর্যোগ, কিছু করার নেই, তো আমাদেরকে এইভাবেই থাকতে হবে কিছুদিন। হ্যাঁ তারপর আস্তে আস্তে জল কমে গেলে তখন পরিস্থিতি স্বাভাবিক হবে। কেননা এবারে ভারতবর্ষের যে উত্তর দিকে, অর্থাৎ উত্তরাখণ্ডে, হিমাচল প্রদেশ, হরিয়ানা, বিভিন্ন জায়গায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃন্দাবনে বৃষ্টি হয়েছে ঠিকই, বৃন্দাবনে তো বৃন্দাবনে বৃষ্টিতে তো বন্যা হয় না। এই যে জলগুলো হয়েছে বন্ধুরা, এগুলো সব উপর দিক থেকে যে জলগুলো ছেড়েছে হথনিকুণ্ড ব্যারেজ থেকে, সেই সমস্ত ব্যারেজের জলেই কিন্তু এখানে চারিদিকে জলে ভরে গেছে এবং পরিক্রমা মার্গও এত জল হয়ে গেছে। অন্য সময় কত ভিড় থাকে, সাইকেল মোটর সাইকেল যারা যাচ্ছে, গাড়ি আপনাদের দেখাবো। তো প্রভু আজকে গিয়েছিলেন বাইরে ভিডিও তুলে আনার জন্য এবং কিছু কাজও ছিল, হ্যাঁ তো বাইরে গিয়ে প্রভু গেছিলেন, আমি যাইনি বাইরে। তখন আপনাদের দেখাবো যে কত মানে পরিক্রমা মার্গে কীরকম ফাঁকা হয়ে গেছে চারিদিকটা, আর কত জায়গায় জল উঠেছে। তো আমরা এই সময় অনেকগুলো গ্রুপ ক্যান্সেল করে দিয়েছি এই কারণের জন্য। আমরা বন্ধুরা প্রায় চারটা গ্রুপ ক্যান্সেল করেছি। আপনারা যারা আসতে চেয়েছিলেন তারাও হয়তো অনেকে দেখে বুঝতে পারবেন যে এই সময় আসলে কত বিপদ হতো। কেননা দেখুন, জলের মধ্যে ভালো করে দর্শনও করতে পারবেন না, চারিদিকে এক হাঁটু করে জল। আর আপনারা তো জানেন না কোনখানে, অনেক জায়গায় কী হয় বন্ধুরা, অনেক জায়গায় অনেক গর্ত রয়েছে, কোথাও এক হাঁটু কোথাও এক কোমর এরকম জল রয়েছে। তো ছোটো ছোটো বাচ্চারা দেখুন রাস্তার মধ্যে রয়েছে, অনেক রাস্তায় গলিগুলোর মধ্যে যে জল ঢুকে গেছে সেখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা সেখানে স্নান করছে। অনেকে যমুনা মহারানী কি জয় বলে সেখানেই ডুবকি লাগাচ্ছে, বলছে আমাদের বাড়ির সামনে যমুনা এসেছে, অনেকে আনন্দ করছে। তবে দেখুন সব সব কিছুর মধ্যেই আনন্দও রয়েছে, দুঃখও রয়েছে, তো কিছু করার নেই আমাদের। হ্যাঁ, যমুনা মহারানী এখন সবার বাড়ির সামনে সামনে চলে এসছে, কী করা যাবে, কিছুদিন এরকম থাকবে। দু হাজার তেইশ সালেও এরকম বন্যা হয়েছিল বন্ধুরা, আর দু হাজার পঁচিশেও যেভাবে এতটা বৃষ্টি হবে, প্রায় মানে কুড়ি পঁচিশ দিন ধরে এরকম যমুনার জল কম বেশি কম বেশি করে বাড়ছিল, কিন্তু এই বিগত চার পাঁচ দিন থেকে এত বেশি জল বেড়ে গেছে যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যেই কিছু নৌকাও চলছে, নৌকা করে মানুষ বিভিন্ন যেগুলো দরকার, দেখুন মানুষের তো হ্যাঁ মানে যেগুলো মানে খাবারের জিনিস, যেগুলো জল, কারণ কারেন্ট নেই তাহলে তো আর কারণ জল মানে তোলা তোলা যাচ্ছে না, তাই না? তো খাবারের জল মানুষ বাইরে থেকে নিয়ে আসছে।
তারপরে আপনারা বিভিন্ন যেগুলো সবজি, হাট মশলা সেগুলো সব বাইরে থেকে নিয়ে আসছে এবং সব জিনিসের দাম অনেক বেড়ে গেছে বৃন্দাবনে, কেননা এই বন্যার পরিস্থিতির জন্য যে সবজির যে মাঠগুলো সেগুলো সব ডুবে গেছে। সেই জন্য যারা চাষিরা যারা মানে সবজি বিক্রি করেন তারা সব জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। কী করবে, কিছু তো করার নেই। আর দেখুন পরিক্রমা মার্গে চারিদিকে পরিস্থিতিটা একবার দেখুন, পরিবেশটা, হ্যাঁ চারিদিকে গাছগুলো রয়েছে এবং শুধু ফাঁকা, শুধু রাস্তাটা পুরোটা জলে ভর্তি।
আর এটা হলো, এখানে হলো কুম্ভ মেলা হয়েছিল, এই জায়গাটায় কুম্ভ মেলা হয়েছিল। এখন বর্তমান অনেক জলে জল, যমুনার ভয়ঙ্কর রূপ। এটা পুরো যমুনা, এখান থেকে এক কিলোমিটার দূরে যমুনা, কিন্তু তারপরে এখানে আছে পরিক্রমা মার্গে জল হচ্ছে। আর এখানে হয়েছিল কুম্ভ মেলা, বুঝছেন বন্ধুরা। হরে krishna, radheradhe.
তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্ধুরা, আমাদেরও বাঁকুড়ায় আমার যেখানে বাপের বাড়ি সেখানে দুটো নদী রয়েছে, কিন্তু সেখানে বন্যা হয় এরকম এত জল হয় না। সেখানে হয়তো হ্যাঁ দুদিন চার দিন এরকম জল বাড়ে, হয়তো খুব জোর এক সপ্তাহ, তারপরেই কিন্তু জল অনেক নেমে যায়। কিন্তু এখানে যমুনার যে মানে অন্য সময় আপনারা যারা এসেছেন বৃন্দাবনে দেখেছেন যমুনার বিস্তারটা কেমন, একদম সরু ক্ষীণ হয়ে প্রবাহিত হয় যমুনা। কিন্তু বর্ষায় একটু জল বাড়লে একুল উকুল মানে দুকুল বেয়ে প্রবাহিত হয়, দেখতে ভালো হয়। কিন্তু এটা যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, হ্যাঁ পরিক্রমা মার্গে জল হয়ে গেছে, মানে সবার বাড়ির সামনে সামনে জল হয়ে গেছে, হ্যাঁ রাস্তাঘাট কোথাও কারেন্ট নেই, হ্যাঁ খাবার জলের সমস্যা, রান্না করা, মানে অনেক সমস্যা তৈরি হয়েছে। আর যে বাবাজিরা রাস্তার ধারে থাকতেন, যারা সাধু মহাত্মারা, তারা কেউ থাকতে পারছে না, কেননা জল ভরে গেছে, তাই না? আবার এমন পরিস্থিতি দেখুন, নিচেও চারিদিকে জল, আবার আকাশ থেকেও বৃষ্টি, মানে বৃষ্টিও হচ্ছে, উপরেও জল, তো মানুষ কী করবে, কিছু করার নেই, তাই না? তো এটা বন্ধুরা জগন্নাথ মন্দির দেখুন, জগন্নাথ মন্দিরের সামনেও কত জল, হ্যাঁ একটা মানে অবাক, মানে একটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এটা তো মানুষের কোনো হাতে নেই, প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির ব্যাপারে রাধারানী জানেন কখন এই পরিস্থিতি স্বাভাবিক হবে। হ্যাঁ কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে দেখুন মথুরা, সেখানেও অনেক জল উঠেছে। তখন আপনাদের বৃন্দাবনের পরিক্রমা মার্গে দেখুন কত ফাঁকা, এর কীরকম একটা দেখা যাচ্ছে, তাই না? গাছগুলো দেখুন, অনেক সাধু মহাত্মারা দেখুন এখানে হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকে লাঠি নিয়েও যাচ্ছে, কারণ পরিক্রমা মার্গে কোথাও উঁচু কোথাও নিচু বুঝতে পারা যাবে না। হ্যাঁ তো অন্য সময় তো সবসময় পরিক্রমা হয়, তো এখন কতটা ফাঁকা দেখুন। আর এই বন্যা পরিস্থিতি বন্ধুরা, এবারে অনেকেই বলছে, যারা আগে যারা ছিলেন, যে দু হাজার দশ সালে একবার অনেক বড় বন্যা হয়েছিল, তারপর দু হাজার তেইশে আপনারা অনেকেই হয়তো জানেন, আর এখন অনেকেই খবরের চ্যানেলে হয়তো দেখছেন এই বন্যার ভিডিওগুলো। আর এবার দু হাজার পঁচিশে আবার বন্যা, এটা ভাবতে পারেনি কেউ। কিন্তু দেখুন যদি উপর দিকে বৃষ্টি হয়, অনেক অনেক বৃষ্টি, এই বছর ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এরকম অনেক বন্যা, এরকম বৃষ্টি এরকম শোনা যাচ্ছে। এগুলো সব প্রাকৃতিক দুর্যোগ, প্রলয় বলা হয়, বন্যা, খরা, ভূমিকম্প, এইভাবেই কিন্তু যেন অনেকে বলছে না যে কলিযুগ, হ্যাঁ ধ্বংসলীলা, এইভাবেই দেখুন কিছু কিছু ধ্বংস হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে, বিপদ। এখন আমাদের সকলের ভগবানের কাছে প্রার্থনা, হ্যাঁ যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এটা যেন স্বাভাবিক হয়, হ্যাঁ সমস্ত মানুষ যেন বিপদ থেকে উদ্ধার পেতে পারে। কারণ কত মানুষ এই পরিস্থিতিতে দেখুন মানে কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষের মন মানসিকতা ভালো নেই, অনেক দুঃখ কষ্ট এইসব নিয়ে অনেক মানুষ রয়েছে। তো ভগবান রাধারানীর কাছে আমাদের এটাই প্রার্থনা যে পরিস্থিতি যেন তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়, হ্যাঁ সকলে আবার যেন হুম মানে নিজের যে কাজকর্ম সেটা নিয়ে থাকতে পারে। তো এরকম অনেকটা পরিস্থিতি রয়েছে। দেখুন এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো, আবার অনেক বাচ্চাদের কি বাচ্চা, ওরা তো কিছু জানে না, তাই না? জলের মধ্যে খেলা করছে দেখুন বাচ্চাগুলো। এবং পরিক্রমা মার্কেট আপনারা দেখেছেন বন্ধুরা অন্য সময়, তো অনেক বাড়িতেও জল ঢুকে গেছে যেগুলো নিচু বাড়ি। হুম কী করবে তারা, কিছু তো করার নেই, বাড়ির মধ্যেও জল ঢুকে গেছে, অনেকে ছাদে থাকছে হুম তিরপল টাঙিয়ে। তো এখানে দেখুন পরিক্রমা মার্গের বন্ধুরা যে বাড়িগুলো নিচু, হুম সেই বাড়িগুলোতেও জল গেছে। কারণ এটা একটা ভাবনারও বাইরে, তাই না? কারণ এখান থেকে যমুনা বন্ধুরা প্রায় এক কিলোমিটার দূরে। এবার যদি এক কিলোমিটার পর্যন্ত জল হয়ে যায় তাহলে মানুষ কী করবে? এখানে এত আপনারা অন্য সময় দেখেছেন এই জায়গাটা, আপনাদের অন্য ভিডিও আমরা দেখিয়েছি পরিক্রমা মার্গ, দেখুন কতটা জল এবং বাচ্চাগুলো দেখুন এখানে খেলা করছে, তাই না?
দেখো ছোট ছোট লালা যমুনা মে পানি, হ্যাঁ হ্যাঁ পানি অবস্থা। এই যে বাবাজিরা এদিকে অনেক থাকতো, সব কুটিয়ে ডুবে গেছে। আপনারা দেখুন এই যে কুটিয়ে একটা ডুবে গেছে, আর ওইদিকে আরো অনেক কুটিয়া ছিল। এই যে এই যে এই যে এই যে বাবাজিরা এখানে এই যে কুটিয়াগুলো দেখেছেন বন্ধুরা, এই যে কুটিয়াগুলা, এই কুটিয়াগুলোতে থাক বাবা এরকম করে আসে। এখন আগে রোডে থাকতো, এখন এরকম করে আসে। কত জল দেখুন বাবাজিরা, মানে পরিক্রমা মার্গে এতটা জল।
তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে প্রার্থনা করবেন যে বৃন্দাবনবাসীরা যে এত চারিদিকে জল, এরকম একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এখান থেকে যেন মানে সবাই বেরিয়ে আসতে পারে, এই পরিস্থিতি যেন মানে দ্রুত তাড়াতাড়ি যেন স্বাভাবিক হয়ে যায়। হুম সকল মানুষ কত একটা অনেকের মনের মধ্যে একটা চিন্তা, ভয়। হ্যাঁ আপনাদের আরও একটা ভিডিও দেখাবো কালকে, হুম যে অনেক মানুষ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, হ্যাঁ কী করবে মানুষ, তাই না? তো এখন আমাদের ভগবানের কাছে, রাধারানীর কাছে একটাই প্রার্থনা যে পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সকল মানুষের যেন বিপদ কেটে মানে কেটে যায়, বিপদ থেকে উদ্ধার হতে পারে সকল মানুষ। একমাত্র ভগবানই আমাদেরকে রক্ষা করতে পারেন, রাধারানী আমাদেরকে রক্ষা করতে পারেন। যমুনা মহারানীর কাছে প্রার্থনা যে যমুনা মহারানীর ভয়ঙ্কর রূপ যেন শান্ত হয়ে যায়। যমুনা মহারানী দেখুন সাধু মহাত্মারা হ্যাঁ সব এরকম পরিস্থিতির মধ্যে পরিক্রমা করছেন। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল।